এ বাবা, এ বাবা, বাবা,
আইজও চলতিছে। আমার যে কি খুশি লাগিচ্ছে, মানে আগুনটা আমি লাগিয়ে দিছি।
বাবা,
এমন কোন বাচ্চার বেটা নাই যে আগুন লিভাতে পারে।
এ বাবা,
এমন কোন মাইকেল জ্যাকসন যদি থাকে এটা লিবে, বাপের বেটা হয়ে থাকলে আগুন লিভে দেবে।
এ বাবা,
নিজের বাড়িতে নিজে আগুন লাগিয়ে দিছে, কাকু চুদি না। আমি I don't care any person, any man, সবাইকে সম্মান করি, আমি সবাইকে ভালোবাসি, কিন্তু ডোন্ট কেয়ার এনি পার্সন, চুদি না কাউকে।
এ বাবা, বাবা, আমি কি করছি বাবা?
তুমি আমার বাবা, তুমি বাইরে যাও, তোমার সাথে পরে কথা হচ্ছে, লাইভ চলছে, লাইভের মধ্যে ভেজাল করো না, আগুন ফাইন লাইভ হচ্ছে ভাই।
পাগলা জোর বাবা, দায় বাবা,
ও আগুনের কি সুন্দর তাপ,
বাবা, বাবা, এ বাবা,
এ কি সুন্দর
বাবা, বাবা,
এক থাপ্পড় দাঁত তোমার, এটা লাইভ হচ্ছে না, ও সরে যাচ্ছিল তো।
না হয় বাবা।
সাগর বেটা বুঝা, এটা লাইভ করছি আমি, বুঝো না কমা, এটা কোনো সাগর কোনো চিল্লেন চিল্লেন আমার কথা শোনা যাচ্ছে ওরা মানুষ বোঝে না কমা, সাগর কমা। আমি বলছি লাইভ করছে, এটা চিল্লান হইল ব্যাক সাউন্ড this না, এটা নয়েজ করছে কমা। আমি বলছি আগুনটা আমাকে এত সুন্দর লাগছে, সেই সুন্দর গো। এই শালা এই আগুন দিয়ে আমি নিজের বাড়িতে পুড়ে দিছি না, আগুন লাগিয়ে দিছি। যদি শালা গোটাল গাঁও আগুন লাগিয়ে দেবো, কারণ এই মেলাগুলো ঘুপসির চল আছে, ঘুপসির চলগুলো পুরো পুরো মরে অনেক ঘুপসি মাগের চলাটা সব সারতে হবে, তো সেলফিশ লটির বাচ্চা খাবি দাবি আর এসি ঘরের মধ্যে শুতে থাকবি। ঘুপসি মাগির চলেরা আই দেখো আগুন লাগাই দিছে। আমার বাড়ি মানুষের বাড়িতে মানুষ এসি লাগানোর চিন্তা করে, কিন্তু আমি আগুন লেগে দিছি, মানে আমার শরীর বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, তো একটা হিটের দরকার আছে, বুঝো না। এবার হবে খেলা, জ্বলতেছে জ্বলতেছে, কেউ কোনো দেখে না রে, একজনও আসেনি বাল। কেটা দেখবি? একজন দেখিচ্ছে, কে দেখিচ্ছে গো? এ বন্ধু আসিচ্ছে, তুমি আগুন লাগা দেখিচ্ছ, দেখো দেখো আর দেখো, এই আগুন আমি লাগিয়ে দিছি আমার বাড়িতে। আমি এমন কোনো মাইকেল যখন এমন কোনো উশির বেটার বাপ নাই যে আমার এই আগুন লিবে, বুঝো না? আমি লাগিয়ে দিছি, আমি লিব, বুঝো না? কে লিবে? কেউ লিবে বের আসেও নি, বুঝো না? কেউ লিবে বের আসেনি, এ লিবে না। আমি লাইভে আছি, লাইভে আছি, দেখো যা আগুন জ্বলছে। আর একটা জিনিস দেখো, আমি তো ব্যাক ক্যামেরা দিচ্ছি বুঝছো, আর দেখো এরা দাঁড়িয়ে থেকে দেখিচ্ছে, এই যে এরা দেখিচ্ছে, দেখো এই লিখবেন কে উঠতে নিল, আর এরা দেখিচ্ছে আগুন জ্বলিচ্ছে, ফাইন, সেই সুন্দর লাগিচ্ছে, সেই সুন্দর লাগিচ্ছে। আরে আমি এটি লাইভ দেখিচ্ছ, একজন দেখিচ্ছে, ওটি লাগিচ্ছে।
ভাই আগুন নিবাও।
এ ভাই লাইভে গেছে, তুমি সব থেকে লাইভে বোঝে না, বালের পেশাল শুরু করছে। আই দেখো কি সুন্দর, ভালোই লাগিচ্ছে। ওটা একটা সিকিউরিটি গার্ড থাকিচ্ছিল, হয়তো ঘুপসির চল আমার বাপ, বুঝছো, বাপ বলে লোটের বাচ্চা আমার কেমনে বাপ হয়। এটা কটা গরু আসলো বুঝছো, চারটা পাঁচটা বলে আমার বোনের বলে, আমার বোনের শেখ হাসিনা আছে না, শেখ হাসিনা, শেখ হাসিনার গরু আসলো এটি চারটে। এ মাগি দেশ ছেড়ে চলে গেছে শেখ হাসিনা, গরু কটা থেকে আসলো আমার মা গোলাম বানা, সে যে গরু কটা কোনো আগুন লেগে দিছে আর ভাগিছে। এতদিন লিয়ে জানি গরু বুঝছো, আমার মা কাছে গোলাম বানা দিছে, প্রতিদিন 5টা করে 6টা করে, প্রতিদিন 5টা করে 6টা করে কাপলা গোবর ফেলা। হ্যাঁ রে আমার মা চাকরি মানুষ আজকে আগুন লাগিয়ে দিছে, আর মনে করো যে গরু হেরাছে, হাসিনার গরু বেন কে লিয়ে গেল, সেটা আমি চিন্তা করছি। আর আশা বল ভাই।